এত সাহসী, এত দুরন্ত, সব কিছু একদম একটা মানে নিমেষের মধ্যে পুরো শেষ হয়ে যাবে।
এখানে মুখ দিয়ে খা। হ্যাঁ,
ও ভয় পেয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlog. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল সাড়ে সাতটা, আর আজকে একটু তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে একটু বাজারে যাব, মানে মাছ বাজারে, আমি আর আমার হাজবেন্ড। তো সেই জন্য একটু তাড়াতাড়ি ভিডিওটাকে স্টার্ট করলাম, কারণ এই বাজারে যেতে গেলে আমাদের এখানে যে বাজারটা যে যাই আর কি, একটু সকাল সকালে যেতে হয়, নাহলে বেলা হয়ে গেলে মাছ আর পাওয়া যায় না, সব বিক্রি হয়ে যায়। তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোবো। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ভিডিওটাকে।
ব্যাস তারপরে আর কি মাছ নেওয়া হয়ে গেছে। তো আজকে না বাজারের ব্যাগ আনতে ভুলে গেছি। তো স্কুটিটা আনার একটাই সুবিধা কি, ডিকিতে অনেক কিছু নেওয়া যায়, তো ডিকিতে নিয়ে নিয়েছি। এই বাজারে না আগে আমি আমার বাপির সাথে আসতাম, আমার হাজব্যান্ডের সাথে তো দু তিনবার আসছি। এখন আমার বাপি এই বর্ষাকালের জন্য বাপিকে আর বেরোতে দেওয়া হয় না, কারণ পড়ে টরে যাওয়ার ভয় থাকে। তো সেই জন্য আর কি মানে বাপি হাজব্যান্ডের সাথেই আসি। তো যাই হোক, নেওয়া হয়ে গেছে মাছ, এবার বাড়ির দিকে যাওয়া যাক।
মাছ তো শুধু আনলে হবে না, মাছটাকে একটু মেপেও দেখতে হবে।
না, মাছ তো সত্যি কম দেয় তো,
হ্যাঁ, অনেক সময় অনেক লোকরা কম দেয়,
আমাদেরই তো কতবার কম দিয়েছে, তাই জন্যই তো।
হ্যাঁ সেই জন্য একটু মাছটা মেপে দেখতে হবে, এটা পমফ্রেট আছে দেখি।
সাতশো উনিশ, ঠিক আছে, সাতশো বারো ছিল, ঠিক আছে, আমার
ঠিক আছে ঠিক আছে।
মা
মাপ আছে, আমার মনে আছে।
আর এটা হচ্ছে তোমার ওই ইয়ে,
ছেড়ে।
এটা পাঁচশো।
এই সব এগুলো সব বাদ টাদ দিয়েছে না, কেটে দিয়েছে না।
ও হ্যাঁ, ও বাদ দিয়েছে তো, কেটে দে, তাহলে ঠিক আছে। না আমি চিন্তা করলাম যে কাটা পাঁচশো দিয়ে চারশো এগারো গ্রাম পাঁচশো মাছে কি করে হলো।
বিট্টুর মুখের এক্সপ্রেশনটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে নাড়ি ভুড়িগুলো সব পেটের খোসা হয়ে গেছে।
এটা ঠিক আছে, পাঁচশো চব্বিশ গ্রাম, পাঁচশো ছিল চব্বিশ গ্রাম, ও ঠিক আছে, ওটা ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে।
ঠিকই আছে বলে বলে ঠিক হয়েছে লোকগুলোকে, কম তো দিত।
অ্যাকচুয়ালি যা, হ্যাঁ হ্যাঁ,
কম দিত না, একটা মাছ একটা লোকই দিয়েছিল বাজারে।
আগে তো আমার হাজবেন্ড মাছ মানে বেছে নিত না, এখন আমার হাজবেন্ড মাছ টিপে টিপে দেখবে আর তারপরে জল খুঁজবে কোথা দিয়ে হাত ধোবে। না এটা করে না, এরকম করে না, ভালোই করে।
আর তোমার মেয়েটা কি করছে? তোমার মেয়েটা তোমার মেয়েটা কি করছে? হুম হুম মামাম জুজু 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 জুজুগুলো ঢালো।
মামা জুজুগুলো ঢালো মামা, তুমি খাবে?
মাম্মাম দেখবে, মাম্মামকে জুজু মাম্মাম দেখবে না? মাম্মাম কি জুজু খাবে? দেখে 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 দেখে
টিং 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 টিং।
বদমাইশের গাছ দেখ, এইসব করতে ওর ভালো লাগে।
এই বলবে না বদমাইশের গাছ। টিং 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 টিং।
হ্যাঁ দুষ্টুকে দুষ্টু বলবো না তো কি বলবো, এইসব করতে ওর ভালো লাগে। এক জায়গায় চুপ করে ম্যাডাম বসবেন না। চলো চলো আম্মা দেখি, মাম্মা মামা আম্মা জুজু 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 কাটছে, এসো এসো এসো, দেখবে এসো দেখবে এসো কি করছে দেখো।
কোলে কোলে আছো, কোলে আসো আসো
দেখ ওকে মাছটা দেখানো, ও কত আনন্দ করছে।
আসো আসো। ও জুজু দেখতে যাবো, জুজু দেখতে যাবো, জুজু দেখতে যাবো, জুজু দেখতে যাবো।
জ্যান্ত চিংড়ি মাছগুলো বেছে রেখে দিই,
হুম সব তো জ্যান্ত, কিছু কিছু মরে যায়, কিছু কিছু মেয়ে করে।
আগে পরে তোলা হয় না।
হ্যাঁ মাম্মা জুজু জল ভরেছিল না?
তুমি এখানে পাবে না গো। হ্যাঁ
ঠিক আছে, নো প্রবলেম।
বাবা জুজু,
হচ্ছে রান্না করে।
হুম বাট জানলাটা বন্ধ আছে না?
বাবা নড়ছে গো ভিতরে। অঙ্কিতা এই ভয়েতেই জ্যান্ত মাছ দেখলে কেন ভয় পাই কে জানে বাবা, এত ভয় পাওয়ার কি আছে? দেখ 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 কেমন নড়লো অঙ্কিতা, এই মাছটা কিরকম নড়লে তা আছে দেখো না।
হুম
এর মেয়ের কোনো ভয় নেই, মায়ের এত ভয়।
ওই আবার আবার আবার।
সত্যি আমার মাম্মামটা দেখতে দেখতে এক বছর বয়স হয়ে গেল, এই তো সেই দিন আগে হলো। সময় একদম জলের মতন চলে যাচ্ছে। ও একদিন বড় হয়ে যাবে, একদিন ও নিজে পড়াশোনা করবে, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবে। সব কিছুর পরেও একটা ভয় থেকেই যাচ্ছে। কারণ কেন বলুন তো, আরজি করে এই মর্মান্তিক ঘটনার জন্য একটা না একটা ভয় কোথায় যেন একটা ধাক্কা মারছে। গুগল নেট সার্চ করলে, সার্চ করা তো দূরে থাক, জাস্ট ওপেন করলে এই সব ঘটনাগুলো চোখের সামনে আসছে। আর ভয়তে আতঙ্কিত হয়ে যাচ্ছে প্রত্যেকটা মেয়ের মা বাবারা, কারণ একদিন না একদিন এই মেয়েরাও তো বড় হবে, ওদের নিয়েও দুশ্চিন্তা বাড়বে আমাদের। তাই বলি যে মেয়েদেরকে লক্ষ্মীর সাথে সাথে কালীটাও বানানো দরকার, যাতে ওরা নিজে প্রোটেক্টটা নিজেরা করতে পারে। যখন আমার বয়স কম ছিল বা আমার মাম্মাম যখন আমার কাছে আসেনি, তখন এইসব ভয় না পেতাম না। যখন থেকে আমি ওকে পেয়েছি তখন থেকে এইসব ভয়গুলো সবসময় আমার মনে ধাক্কা মারছে। ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই রকম দিন কোনো মা বাবার কাছে যেন না ফিরে আসে, কোনো মেয়ের কাছে যেন না ফিরে আসে, তারা যেন সুস্থভাবে, তারা যেন স্বাধীনভাবে যেন রাস্তায় চলতে পারে। বাজছে এখন পৌনে বারোটা। এখন স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, মাম্মামেরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আমি এখন পুজো দিচ্ছি, পুজো দিয়ে তারপরে মাম্মামকে লাঞ্চ করাবো।
দেখুন বন্ধুরা, সব ঠিক আছে এত দূর অবধি সব ঠিক আছে। আমার মাম্মাম চুপ, একদম চুপ, শান্ত। এবার দাঁড়ান, একটা জিনিস আপনাদেরকে দেখাবো এক্ষুনি। ব্যাস হয়ে গেল। এত সাহসী, এত দুরন্ত, সব কিছু একদম একটা মানে নিমেষের মধ্যে পুরো শেষ হয়ে যাবে। আমার মাম্মাম শাক বাজানোতে ভয় পায়। আচ্ছা ঠিক আছে, আর করবো আর করবো না, করবো না, আর করবো না। পুজো দিলে তো শাক বাজাতে হয় মাম্মা। আচ্ছা আর করবো না, আর করবো না, আর করবো না। মামুনি আজকে কি রান্না করছো?
এই যে কি রান্না করছি তুমি তো জানোই না, তোমার মেয়ে কান্নাকাটি করছিল বলে।
হ্যাঁ আজকে
চিংড়ি মাছ দিয়ে, ঢেঁড়স দিয়ে, কাঁচা আম দিয়ে টক।
বাহ,
সেই বাপের বাড়ির কাঁচা আম এখনো চলছে, এখনো আছে ফ্রিজে।
এখনো চলছে। দু সপ্তাহ আগে গেছিলে, তারও আগে মনে হয়।
আর হ্যাঁ, আর এখানে হয়েছে
আজকে আর এখানে
এই যে মধুগোলা,
মধুভোলা,
এই একটু মাখা মাখা,
ঝালের মানে ঝোল, ঝাল নয় এটা, ঝোলও নয়, এটা মাখো মাখো।
একটু মাখা মাখা করেছি। হ্যাঁ, এইটা করেছি।
আচ্ছা, আর
আর এখানে হচ্ছে তোমার
বরবটি দিয়ে চচ্চড়ি।
এই তো বটবটি, চিংড়ি মাছ, আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি হয়েছে।
বাহ মাম্মা, মাম্মা তুমি এখানে কি করছো দেখো।
আর কিছু করতে লাগবে বলো?
ও বাবা, ও এখন ব্যস্ত আছে, ব্যস্ত আছে।
হ্যাঁ,
আর এখানে মাম্মামের খাবার রেডি হয়ে গেছে, ওকে এবারে খাওয়াবো।
এখানে মাম্মামের এই যে ডিম সিদ্ধ করেছি।
হ্যাঁ
এই জল সেই একেবারে জল ফেলে দিচ্ছে, দেখো ওই দেখো কিরকম ভেঙে না দেয় দেখো।
এই দেখ, এই দেখ মাম্মা, তুমি জল ফেলছো কেন? এই দেখ বলছে, আবার বলে বকছে আবার আমাদের, বলছে বলছে
এই বাবা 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 বাবা, আই দেখো দেখো দেখো, ইয়ে এ জল খেয়ে নিচ্ছে, সেই দেখো, সেই দেখো জল খেয়ে নিচ্ছে, দেখো একেবারে জল এরকম করে ঝাপটা দিয়েছে, পড়ে যায়, দেখো জল খেয়ে।
ধরো।
তুই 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 এখানে মুখ দে, এখানে মুখ দে, এখানে মুখ দিয়ে খা। হ্যাঁ
ও ভয় পেয়ে গেছে,
একেবারে জল ফেলে দিচ্ছে বাবা, বাবা জিলিপি।
এই স্লিপ স্লিপ খাচ্ছে।
স্নান করে এসছো বাবা, স্নান করে এসছো, ওরকম করে না, ওরকম করে না।
এত বদমাইশ হলে কি করে সামলাবো?
কেন হয়েছে?
মাম্মামের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা লাঞ্চ করতে বসবো। বাপির খাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে। প্রত্যেক দিনের মতন আমি আর মামনি একসাথে লাঞ্চ করতে বসবো। তো যাই হোক, কথা আর বলতে পারছি না, ভীষণ জোরে খিদে পেয়ে গেছে। এখন মাম্মামকে আমার বাপি ধরে বসে আছে, কারণ বাপির খাওয়া দাওয়া হয়ে গেছে। ও চেয়ারে বসতে চাইছিল না, আর চেয়ারে বসে থাকলে ও আমাদেরকে খেতেও দিত না। বাজছে এখন সাড়ে পাঁচটা। আমরা এসছি পাঁচটার সময়, মানে বাড়ি থেকে বেরিয়েছি পাঁচটার সময়। আমার হাজব্যান্ডের একটু ঠান্ডা লেগেছে, গলায় একটু ব্যথা হয়েছে, তো সেই জন্য নাক কান গলার ডক্টরের সাথে মানে দেখা করতে এসেছি, মানে ও দেখাবে আর কি।
অ্যাকচুয়ালি হচ্ছে আমার হাজব্যান্ড প্রচণ্ড প্যানিক হয় সব সময়, একটা ছোট্ট কোনো ব্যাপার হলে প্রচণ্ড প্যানিক হয়ে যায় যে এটা কেন হলো, এটা কীভাবে আমি ঠিক করব, বা কোনো কিছু ছোট্ট কিছু ব্যাপার নেই। আর এটা তো ছোটই কিছু ব্যাপারই হয়েছে, এখনও ডক্টর বলেছে কোনো ভয়ের কোনো কারণ নেই। তো এবারে দেখতে হবে যে কি হয়। প্রচণ্ড নয়েজ শোনা যাবে কি না আমার মনে হচ্ছে না।
ডক্টর সাড়ে ছটা থেকে দেখে, কিন্তু আগে এসছি, যত দেরি করব তত লাইন বেশি বাড়বে। তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, এসে রান্না বসিয়ে দিয়েছি। মামামকে মামনি খাইয়ে দিয়েছে। আজকে রাত্রিবেলা বৃষ্টি মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে একটু ফেনা ভাতে খাচ্ছি। ভাত ডাল একসাথে সিদ্ধ, মানে একসাথে দিয়ে দিলে যেটা হয় আর কি, আর ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে একদম দুর্দান্ত লাগে, একটুখানি ঘি ছড়িয়ে দিলে। আমার ডালে চালে মিক্স করা জিনিস খেতে খুব ভালো লাগে, মানে এই ফেনা ভাতে খিচুড়ি এইসব জিনিস দুর্দান্ত লাগে। শুধু একটু ঘি লাগবে, আর একটু না হয় খিচুড়ির সাথে ডিম ভাজা বেগুনি এইসব, আর ফেনা ভাতের সাথে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, জাস্ট ওয়াও লাগে, ওয়াও। তানিয়া বসাক, তুমি আমাকে কমেন্ট করেছিলে, তো কমেন্টে আমাকে বলেছিলে যে তোমার বেবিকে তুমি খাওয়া দাওয়া করাচ্ছ সব রকমই, কিন্তু ওয়েট বাড়ছে না। আমার মাম্মামকে আমি সব কিছুই খাওয়াচ্ছি, ওটস ফোটস সবই খাওয়াচ্ছি। হ্যাঁ ঠিকই, আমি আমার মাম্মামকে সবই খাওয়াচ্ছি। এই নয় যে আমার মাম্মামেরও ওয়েট খুব বেশি বেড়ে যাচ্ছে, তা নয়, কিন্তু দেখতে হবে ওয়েট বাড়ার থেকে বাচ্চারা কতটা বেশি চনমনে আছে। আমার মাম্মামেরও ওয়েট মাঝখানে কিন্তু ড্রপ হয়ে গেছে, কারণ আমার মাম্মামের দাঁত উঠছে, ও হাঁটতে শিখছে, হয়তো আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আমাকে অনেকেও কমেন্টে জিজ্ঞাসা করেন যে আমার মাম্মামের ওয়েট কত। আমি রিপ্লাই দিতে পারি না, কারণ আমি মাপাই না, সেই জন্যেই বলতে পারি না। মাপলেই চিন্তা বাড়বে, যদি ওয়েট না বাড়ে, সেই জন্য আপনাদের মতন আমারও চিন্তা বাড়বে যে কেন বাড়ছে না।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মামামকে খাওয়ানো হয়ে গেছে। এখানে আমি, মামনি, আমরা সবাই ডিনার করতে বসে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।